বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাতশো পঞ্চাশ টাকার চার বছরের মুনাফা কত হবে? আমাদের দেওয়া আছে সুদের হার আর সমান পাঁচ পার্সেন্ট, আসল বা মূলধন পি সমান সাতশো পঞ্চাশ টাকা, সময় এন সমান চার বছর এবং মুনাফা বা সুদ আয়ের মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা বা সুদ আয় সমান পি এন আর ভাগ একশো। এখন আমরা মান বসাবো, নিচে একশো, ওপরে পি হলো আসল সাতশো পঞ্চাশ টাকা গুণ এন হলো সময় চার বছর, আর হলো সুদের হার পাঁচ। এখন নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দিয়ে চারকে কাটলে দুই, তাহলে আমাদের উপরে আছে পঁচাত্তর এবং দুই। পঁচাত্তরের সাথে দুই গুণ করলে আমরা পাবো একশো পঞ্চাশ টাকা। সুতরাং চার বছরের মুনাফা একশত পঞ্চাশ টাকা। দুই নম্বর অঙ্ক বলছে করিম ও রহিমের বেতনের অনুপাত সাত is to পাঁচ। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, রহিমের বেতন কত হবে? আমরা ধরি করিমের বেতন সমান সাত এক্স এবং রহিমের বেতন সমান পাঁচ এক্স। তাহলে শর্তমতে করিমের বেতন এবং রহিমের বেতনের পার্থক্য সমান চারশো টাকা। সাত এক্স থেকে পাঁচ এক্স বিয়োগ দিলে আমরা পাবো দুই এক্স সমান চারশো টাকা। এখান থেকে এক্স ইকুয়াল টু চারশোকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো দুইশো টাকা। আমাদের রহিমের বেতন বের করতে হবে। রহিমের বেতন আমরা ধরেছি পাঁচ এক্স। এখন এক্স এর মান বসাবো এক্স ইকুয়াল টু দুইশো, পাঁচের সাথে দুইশো গুণ করলে আমরা পাবো এক হাজার টাকা। সুতরাং রহিমের বেতন এক হাজার টাকা। চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর বা বিয়োগফল কত হবে? চল্লিশ থেকে একশো পর্যন্ত এর ভিতরে বৃহত্তম মৌলিক সংখ্যা হলো সাতানব্বই এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো একচল্লিশ। যেহেতু আমাদের অন্তর অর্থাৎ বিয়োগফল বের করতে হবে, সাতানব্বই থেকে একচল্লিশ বিয়োগ দিলে আমরা পাবো ছাপ্পান্ন, অর্থাৎ আমাদের মৌলিক সংখ্যার অন্তর হবে ছাপ্পান্ন। চার নম্বর অঙ্ক বলছে শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের এক বাই পাঁচ অংশ হবে। আমাদের সুদের হার বের করতে হবে। আমরা ধরি আসল সমান পাঁচ এক্স, যেহেতু আমাদের এখানে ভগ্নাংশ এক বাই পাঁচ অর্থাৎ হরে পাঁচ আছে, সেজন্য আমরা অঙ্কের সুবিধার্থে আসল পাঁচ এক্স ধরলাম। তাহলে সুদ ইকুয়াল টু হবে, আসল এখানে পি দ্বারা প্রকাশ করা হলো, সুদ I equal to, সুদ হলো আসলের এক বাই পাঁচ অংশ, অর্থাৎ ফাইভ এক্স এর এক বাই পাঁচ, পাঁচ পাঁচ কাটা যাবে, তাহলে সুদ I equal to x টাকা। আমাদের দেওয়া আছে সময় এন ইকুয়াল টু এক বছর এবং সুদের হার, সুদের হার আর এর মান আমাদেরকে বের করতে হবে। সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি সুদ I equal to P N R ভাগ একশো। এখন আমরা মান বসাবো, আই হলো সুদ, সুদের মান আমরা পেয়েছি এক্স টাকা, এক্স ইকুয়াল টু নিচে হবে একশো এবং উপরে পি হলো আসল, আমরা ধরেছি পাঁচ এক্স ইন্টু এন এর মান হলো এক বছর এবং আর এর মান বের করতে হবে। তাহলে কাটাকাটি করলে এক্স এক্স কাটা যাবে, পাঁচ দিয়ে একশোকে কাটলে বিশ, তাহলে আমাদের আর বা সুদের হার হবে কুড়ি পার্সেন্ট। কোনো সংখ্যার এক বাই দুই অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি দুই বাই তিন অংশ হবে। সংখ্যাটি কত? আমরা ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি ওই সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে ওই একই সংখ্যার দুই বাই তিন অংশ হবে। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স বাই টু প্লাস ছয় equal to two x by three বা two x by three minus x by two equal to ছয়। এখন আমাদের লসাগু তিন এবং দুইয়ের লসাগু ছয়, তাহলে উপরে হবে চার এক্স মাইনাস তিন এক্স ইকুয়াল টু ছয়। ডান দিকে লিখছি চার এক্স থেকে তিন এক্স বিয়োগ দিলে এক্স, এক্স ভাগ ছয় ইকুয়াল টু ছয় বা এক্স ইকুয়াল টু ছয়ের সাথে ছয় গুণ করলে ছত্রিশ, সুতরাং সংখ্যাটি হবে ছত্রিশ। ছয় নম্বর অঙ্ক বলছে x minus two y equal to eight এবং three x minus two y equal to four সমীকরণ জোটে এক্স এর মান কত হবে? তাহলে আমরা প্রথমে সমীকরণ দুটি লিখব, x minus two y equal to eight এবং three x minus two y equal to four. প্রথম সমীকরণকে আমরা এক নম্বর এবং দ্বিতীয় সমীকরণকে আমরা দুই নম্বর দিলাম। এখন এক নম্বর থেকে দুই নম্বর সমীকরণ আমরা বিয়োগ করব, তাহলে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস হবে, এখানে মাইনাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে, তাহলে plus two y minus two y কাটা যাবে, এক্স থেকে থ্রি এক্স বিয়োগ দিলে আমরা পাবো minus two x equal to আট থেকে চার বিয়োগ দিলে চার, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু চার ভাগ মাইনাস টু ইকুয়াল টু আমরা পাবো মাইনাস টু, সুতরাং এক্স এর মান হবে মাইনাস টু।
সাত নম্বর অঙ্ক বলছে এক যোগ দুই যোগ তিন যোগ এই ধারাটির নিরানব্বই পর্যন্ত সমষ্টি কত হবে। যেহেতু এখানে ধারাটি একটি স্বাভাবিক সংখ্যার ধারা, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো এন ইন্টু এন প্লাস এক ভাগ দুই। এখানে এন এর মান হলো সর্বশেষ পদ অর্থাৎ নিরানব্বই। আমরা এখন মান বসাবো নিরানব্বই ইন্টু নিরানব্বই যোগ এক ভাগ দুই, তাহলে ওপরে নিরানব্বই ইন্টু নিরানব্বই এক যোগ করলে একশো ভাগ দুই, দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ, নিরানব্বইয়ের সাথে পঞ্চাশ গুণ করলে আমরা পাবো চার হাজার নয়শো পঞ্চাশ। সুতরাং ধারাটির সমষ্টি হবে চার হাজার নয়শো পঞ্চাশ। আট নম্বর প্রশ্ন, আমাদের চারটি অপশান দেওয়া আছে, এখানে আমাদের বড় সংখ্যাটি বের করতে হবে। আমরা ধরি এক্স ইকুয়াল টু ওয়ান, তাহলে প্রথম সমীকরণ প্রথম অপশান থেকে আমরা পাবো two into one plus two, তাহলে টু ইন্টু থ্রি, দুইয়ের সাথে তিন গুণ করলে সিক্স। দুই নম্বর অপশানে আমরা টু এক্স ইকুয়াল টু পাবো two into one equal to two. তিন নম্বর অপশানে one plus two equal to three. চার নম্বর অপশানে two into one plus one, two plus one equal to three. তাহলে আমরা চারটি মান পেলাম এক্স ইকুয়াল টু ওয়ান ধরে সিক্স, থ্রি, টু এবং থ্রি। এই সংখ্যাগুলোর মধ্যে বড় বা বৃহত্তম সংখ্যা হলো ছয়, সুতরাং আমাদের অপশানের উত্তর প্রথমটি। এবিসি ত্রিভুজের পরিসীমা কত একক? এখানে আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান ত্রিভুজের তিন বাহুর যোগফল, কিন্তু এখানে ত্রিভুজের কোনো বাহুর মান উল্লেখ নেই, অর্থাৎ প্রশ্নটি অসম্পূর্ণ। সুতরাং পরীক্ষায় এরকম প্রশ্ন আসলে আপনারা কোনো কিছুই দাগাবেন না। যে কোণের ডিগ্রির পরিমাপ নব্বই ডিগ্রি তাকে কি বলে? সমকোণী বা সমকোণী ত্রিভুজ বলে, কারণ সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রির সমান। যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখানে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের এবি, বিসি এবং সিএ বাহুদ্বয় সমান এবং প্রতিটা কোণ অর্থাৎ এ কোণ, বি কোণ এবং সি কোণ প্রতিটির মান সমান এবং সেই কোণের মান হলো ষাট ডিগ্রি। বারো নম্বর প্রশ্নটি ভুল আছে। যদি প্রশ্নে দেওয়া থাকতো এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু পাঁচ is to ছয়, তাহলে আমাদেরকে three x is to five Y এর মান বের করতে হবে। তাহলে three x by five y এখানে এক্স এর মান হলো ফাইভ এবং ওয়াই এর মান হলো ছয়। তাহলে আমরা মান বসাবো থ্রি ইন্টু ফাইভ, নিচে ফাইভ ইন্টু ওয়াই এর মান ছয়, ওপরে তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো এবং নিচে পাঁচের সাথে ছয় গুণ করলে তিরিশ, পনেরো দিয়ে তিরিশকে কাটলে দুই, তাহলে আমাদের উপরে আছে এক, নিচে আছে দুই, অর্থাৎ এক অনুপাত দুই। সেক্ষেত্রে আমাদের অপশানে উত্তর হতো খ। তেরো নম্বর অঙ্ক বলছে একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড় আটশো তিরিশ হতে তত ছোট, সংখ্যাটি কত? যদি কখনো অঙ্কে যত বড় এবং তত ছোট এই ধরনের টার্ম উল্লেখ থাকে, সেক্ষেত্রে সংখ্যাটি বের করার শর্টকাট সূত্র হবে আমাদের যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে অর্থাৎ সাতশো বিয়াল্লিশ এবং আটশো তিরিশ যোগ করে দুই দিয়ে আমরা ভাগ দিব। সাতশো বিয়াল্লিশের সাথে আটশো তিরিশ যোগ করলে আমরা পাবো পনেরোশো বাহাত্তর, পনেরোশো বাহাত্তরকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো সাতশো ছিয়াশি। সুতরাং সংখ্যাটি হবে সাতশো ছিয়াশি। আমাদের সর্বশেষ অঙ্ক বলছে তিরিশ থেকে চল্লিশের মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার ব্যবধান বা বিয়োগফল কত? তিরিশ থেকে চল্লিশের মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা হলো সাঁইত্রিশ এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো একত্রিশ। তাহলে সাঁইত্রিশ থেকে একত্রিশ বিয়োগ দিলে আমরা পাবো ছয়, সুতরাং ব্যবধান হবে ছয়। ধন্যবাদ সবাইকে।